আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা HSC 27 batch. তো আজকের ভিডিওর টপিক হলো অর্থনীতির অধ্যায় পরিচিতি। তো তোমাদের প্রথমে কি জানা দরকার, অধ্যায়টা সম্পর্কে বা চ্যাপ্টারটা সম্পর্কে একটা ওভারভিউ দরকার, রাইট? যে কেমন অধ্যায়টা বা চ্যাপ্টারটা কেমন, ম্যাথ বেস সাবজেক্ট নাকি থিওরি বেস সাবজেক্ট, কীভাবে নিলে পড়তে হবে, কিভাবে কি করতে হবে। দেখে নিই এই সাবজেক্টে কি কি চ্যাপ্টার রয়েছে। প্রথমেই রয়েছে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং সমাধান। মৌলিক অর্থনৈতিক সমস্যা যখন আমাদের তো মেইনলি কোনটা নিয়ে, মেইনলি তো অর্থনীতি নিয়ে, তাই না? অর্থনীতি হলো অর্থনৈতিক সমস্যা নিয়ে কাজ করবে। তো কোন কোন অর্থনৈতিক সমস্যাগুলো রয়েছে এবং সেগুলো সমাধান করার জন্য কোন কোন উপায় প্রয়োজন সেগুলো এখানে বর্ণনা করা হবে। এখানে ম্যাথ রয়েছে, কিছু কিছু ম্যাথ না, অ্যাকচুয়ালি কিছু চিত্র রয়েছে। সেটা হলো পিপিসি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ একটা, তারপর দুষ্প্রাপ্যতা, এসব নিয়ে কিছু কিছু ছোট ছোট চিত্র থাকবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয় যেটা থাকবে হলো ভোক্তা উৎপাদকের আচরণ। এখানে তোমার মূলত উপযোগ, উপযোগ বলতে কি বোঝায়, তারপর ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, চাহিদা, যোগান ইত্যাদি ইত্যাদি থাকবে। এখানে ম্যাথ রয়েছে, সমীকরণ রয়েছে, চিত্র রয়েছে। এই সেকেন্ড চ্যাপ্টারটাই কিন্তু চিত্র এবং সূত্রের পরিমাণ অনেক বেশি, প্লাস থিওরিটিক্যাল সাবজেক্ট, থিওরিটিক্যাল বিষয়গুলো অনেক বেশি। তো এটা তোমাদের ভালোভাবে একটু পড়তে হবে। তারপর চলে আসি যে থার্ড অধ্যায়। থার্ড অধ্যায় কি আর থাকবে, যে উৎপাদন, ব্যয় এবং আয়। মূলত ব্যয় নিয়ে, আয় নিয়ে কোন কোন ধরনের উৎপাদন রয়েছে, পদ্ধতি রয়েছে, সমমাত্রিক নাকি মাত্রাগত উৎপাদন নাকি ক্রমহ্রাসমান না ক্রমবর্ধমান, কোন ধরনের উৎপাদন বিধি রয়েছে, সবকিছু এটাতে ডেসক্রাইব করা হবে। এখানে ম্যাথ কম কিন্তু চিত্র বেশি। সেকেন্ড চ্যাপ্টারে যেমন আমরা দেখেছিলাম যে সূত্র, চিত্র, ম্যাথ তিনটাই রয়েছে, এখানে একটু তোমার ম্যাথ কম থাকবে কিন্তু কি থাকবে, সূত্র বেশি থাকবে বা চিত্র বেশি থাকবে। তারপর রয়েছে চতুর্থ অধ্যায় বাজার। বাজারেও কিন্তু চিত্র দিয়ে পরিপূর্ণ একটা অধ্যায়, এখানে অনেক চিত্র থাকবে। তোমাকে পূর্ণ প্রতিযোগিতামূলক, অপূর্ণ প্রতিযোগিতামূলক, এর মাঝখানে কোন কোন ধরনের চিত্র হয়, কোন কোন ধরনের বাজারে মুনাফা কেমন হয়, এগুলো নিয়ে বর্ণনা করতে বলবে চিত্রের মাধ্যমে এবং সেখান থেকে ম্যাথ করতে দিবে। তো এইটাও কিন্তু একটু ম্যাথ বেস, তারপর চিত্র সূত্র সহ একটা চ্যাপ্টার। তারপর পঞ্চম অধ্যায় হলো শ্রমবাজার। শ্রমবাজারে তেমন কোনো ম্যাথ নেই, সম্পূর্ণটাই একটু থিওরি বেসড, তোমার মুখস্থ করতে হবে। আর আরেকটা হলো যে মূলধন। মূলধনে এটাও কিন্তু অনেকটা কি বলবো যে থিওরি বেসড, কিন্তু একটু একটু ম্যাথ রয়েছে, লাস্টের দিকে একটা ম্যাথ, একটু আর একটু ম্যাথ পাবে, কিন্তু তেমন বেশি নয়। তারপর সংগঠন, সংগঠনের মধ্যে কোনো ম্যাথ নেই। তো এটা হলো তোমার মুখস্থ করার সাবজেক্ট, মুখস্থ করতে হবে, মুখস্থ করে পড়তে হবে। তারপর রয়েছে খাজনা। খাজনার মধ্যে ম্যাথ রয়েছে, চিত্র রয়েছে। আর একটা জিনিস খেয়াল করলে দেখবে যে অর্থনীতির প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু বা প্রত্যেকটা চ্যাপ্টারেই কিন্তু কি রয়েছে, চিত্র রয়েছে। চিত্র মাস্ট, তার সাথে ম্যাথ থাকবে, তার সাথে সূত্র থাকবে, আর থিওরি তো তোমাকে পড়তেই হবে। তো সবগুলোর কম্বিনেশনে কতগুলো চ্যাপ্টারে রয়েছে একটু বেশি, কতগুলো চ্যাপ্টারে রয়েছে একটু কম।
তারপর হচ্ছে সামগ্রিক আয় ব্যয়, এটার মধ্যে চিত্র থাকবে, সূত্র, ম্যাথ একটু কম থাকবে, সামগ্রিক আয়ের চক্রাকার প্রবাহ, এইসব হ্যান ত্যান এইসব চিত্র থাকবে। তারপর রয়েছে মুদ্রা, লাস্টের অধ্যায় যেটা রয়েছে দশম অধ্যায়, মুদ্রা এবং ব্যাংক ব্যবস্থা। এটা একদমই তোমাদের থিওরি বেসড একটা চ্যাপ্টার। এখানে ব্যাংক কত প্রকার, ব্যাংকের কার্যাবলী কী কী, ব্যাংকের মেইন কার্যাবলী কী কী, বাংলাদেশ ব্যাংক কীভাবে কাজ করে, এইটা নিয়ে তোমরা জানতে পারবে। যাদের মেইনলি ব্যাংক নিয়ে একটু আগ্রহ রয়েছে তারা কিন্তু এই চ্যাপ্টারটা পড়ে খুবই মজা পাবে। আর এখানে লাস্টে একটা ম্যাথ থাকে যে বাণিজ্যিক ব্যাংক কীভাবে মুনাফা বৃদ্ধি করে বা মুনাফা জেনারেট করে, এরকম কিন্তু একটা ম্যাথ পাবে। ম্যাথটা একটু টাফ, কিন্তু একদম যে না বোঝার মতো এরকম কিছু না, ম্যাথটা বুঝতে পারলে খুবই সোজা। তো এখানে যদি আমরা ওভারভিউ করি একদম ফার্স্ট থেকে একদম 10 চ্যাপ্টার পর্যন্ত, তাহলে এখানে তোমার ম্যাথ নেই কোনটাতে, ম্যাথ এটাতে একদমই নেই, একদমই নেই বলবো না, একটা আছে ম্যাথ মুদ্রা এবং ব্যাংক ব্যবস্থায়। তারপর সংগঠনে, শ্রমবাজারে তেমন কোনো ম্যাথ নেই। যদি তোমাদের মাঝে এমন যদি কেউ এসে থাকো যে সাবজেক্ট নিয়ে ফেলেছো অর্থনীতি কিন্তু ম্যাথ পছন্দ করো না, তাহলে কিন্তু তোমাদের কমফোর্ট জোন হলো পঞ্চম অধ্যায়, তারপর সপ্তম অধ্যায় এবং দশম অধ্যায়। আর যারা ম্যাথ নিয়েই আগাতে চাও, ম্যাথেই তোমাদের কমফোর্ট জোন, তাদের কিন্তু প্রথম, দ্বিতীয়, তাদের অনেকগুলো অপশন রয়েছে, তৃতীয়, তারপর চতুর্থ, তারপর ষষ্ঠ, তারপর অষ্টম, এগুলো কিন্তু তোমাদের জন্য একটা কমফোর্ট জোন যে তোমরা এখানে ভালো ই করতে পারবে, ভালো মার্ক তুলতে পারবে। আর যারা নিয়ে ফেলেছো অলরেডি না জেনে না বুঝে, তাদের বলবো যে তোমরা এখানে কিন্তু অনেক থিওরিটিক্যাল জিনিস রয়েছে বা টপিক রয়েছে, সেগুলো ভালোভাবে পড়ো। তো ওভারঅল বলবো যে অর্থনীতি সাবজেক্টটা তাদের জন্য যারা মূলত একটু ম্যাথে স্ট্রং বা ম্যাথ প্লাস থিওরি দুটাই পড়তে চাও। যদি না পড়তে চাও তাহলে বলবো অর্থনীতিটা নিও না। তো তোমাদের জন্য পরবর্তী যে সকল সাবজেক্ট রয়েছে সেগুলোর ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।